কদিন আগেই ঘুরে এলাম অরুণাচল। হ্যাঁ, সেই ভারত চীন সংঘাতের অরুণাচল। দেখে এলাম সেই স্পর্শকাতর ভারত চীন সীমান্ত। কি অমানসিক ঠান্ডা সহ্য করে দেশের রক্ষা করে চলেছে আমাদের জওয়ানরা। তিন দিন কনকনে ঠান্ডায় কাটালাম সেই ডিসপিউটেড তাওয়াং শহরে। দেখে এলাম দেশের সবথেকে বড় মোনাস্ট্রি। বৌদ্ধ ধর্মের নিদর্শন গোটা রাজ্য জুড়ে। চাক্ষুষ দেখে এলাম উনিশশো বাষট্টি সালের ভারত চীন যুদ্ধের সেই বাংকারগুলো। ওয়ার মেমোরিয়ালে যুদ্ধের গল্প শুনে চোখের পাতা দুটো ভিজে গেল। কাশ্মীর হিমাচলের সৌন্দর্য তুলনাহীন, তবে উত্তর পূর্ব ভারতের এই মেঘে ঢাকা হিমালয়ের রূপ সচরাচর আর অন্য কোথাও দেখতে পাওয়া যায় না। হৃদয় থমকে গেল অরুণাচলের বিখ্যাত নুরানাং ওয়াটারফলস দেখে। নিঃসন্দেহে বলতে পারি আমার জীবনে দেখা শ্রেষ্ঠ জলপ্রপাত এটি। এছাড়া সেলা লেক, মাধুরী লেক সৌন্দর্য লুকিয়ে আছে অরুণাচলের কোনায় কোনায়। তবে অরুণাচলই শুধু নয়, পাহাড় থেকে নেমে এসে সাফারি করলাম অসমের বিশ্ববিখ্যাত কাজিরাঙ্গা ন্যাশনাল পার্কে। চোখের সামনে থেকে দেখলাম এই জঙ্গলের বিখ্যাত এক শৃঙ্গ গন্ডার। এছাড়া হাতি, হরিণ এত পরিমাণে দেখলাম যা আগে অন্য জঙ্গলে দেখতে পাইনি। তবে ট্যুরের গল্প শুরু করার আগে ফিরে যেতে হবে সাতই নভেম্বরে, যেদিন সরাইঘাট এক্সপ্রেসে চেপে আমরা রওনা হই গুয়াহাটির উদ্দেশ্যে।
ডেট হচ্ছে সেভেন্থ নভেম্বর, ঘড়িতে বাজছে বিকেল চারটে। চলে এসেছি হাওড়া স্টেশনের প্ল্যাটফর্ম নম্বর নয়ে এবং যাচ্ছি হচ্ছে অরুণাচল প্রদেশ। এবং অরুণাচল প্রদেশ যাওয়ার জন্যে যেই জায়গাটায় প্রথম যাওয়া জরুরি সেটা হচ্ছে গুয়াহাটি। এবং গুয়াহাটি যাওয়ার জন্যই আমরা চুজ করেছি হাওড়া গুয়াহাটি সরাইঘাট এক্সপ্রেস। ভারতীয় রেলের প্রত্যেকটা রুটে রাজধানী এক্সপ্রেস থাকে না, কিন্তু সেই গ্যাপটা ফিল আপ করার জন্যে প্রত্যেকটা রুটেই কিন্তু এমন একটা সুপারফাস্ট ট্রেন থাকে যে যেটা তার গতির জন্যে একটা আলাদাই নাম থাকে। সেরমই একটা ট্রেন হচ্ছে সরাইঘাট এক্সপ্রেস, যেটা আসাম যাওয়ার জন্য যুগ যুগ ধরে তার গতির জন্য লোকের মধ্যে ফেমাস, ঠিক আছে। এবং বিকেল চারটের সময় ছাড়বে, চারটে পাঁচে ছাড়বে, আর পাঁচ মিনিট বাকি। কাল সকাল দশটার মধ্যে আমাদের পৌঁছে দেবে হচ্ছে গুয়াহাটি। তারপরে গুয়াহাটি থেকে আমাদের গাড়ি থাকবে ট্যুর ট্রাভেলসের, সেই গাড়িতে করে আমরা রওনা দেবো অরুণাচল প্রদেশের জন্য। আপাতত চলো লেট না করে ট্রেনের ভেতরে যাওয়া যাক।
আমরা আজ ট্রাভেল করছি সরাইঘাট এক্সপ্রেসের বাতানুকূল তৃতীয় শ্রেণীতে। হাওড়া থেকে গুয়াহাটি পর্যন্ত এই শ্রেণীতে মাথাপিছু ভাড়া তেরোশো পঁয়ষট্টি টাকা। আমাদের ট্রেনটিকে টানার জন্য প্রস্তুত হচ্ছে হাওড়া ইলেকট্রিক শেডের ওয়্যাপ সেভেন লোকোমোটিভ। যদিও বুঝতেই পারছি আপনাদের নজর অন্যদিকেই। বিকেল চারটে পাঁচ গুয়াহাটির উদ্দেশ্যে রওনা দিল সরাইঘাট। স্টেশন ছেড়ে বেরোতেই রাজার দর্শন। এতক্ষণ তার প্রিয় নয় নম্বর প্ল্যাটফর্ম দখল করে রাখার জন্যে সরাইঘাটের দিকে রীতিমতো রেগেমেগে তাকালো পূর্ব রেলের গর্ব হাওড়া রাজধানী এক্সপ্রেস।
কলকাতার মতন জায়গাতেও কলকাতার মতন জায়গাতেও আপনি যদি একটা ফাইভ স্টার হোটেলের কথা ভাবেন, মিনিমাম সাত আট হাজারের
বাইরের থেকে তো কলকাতায় আরো দাম বেশি।
এবার আপনাদের
বিচের তো আরোই ভালো।
উচ্চ গতি সম্পন্ন হাওড়া বর্ধমান কর্ড লাইনে ঢুকতেই সরাইঘাটের গতি একশো তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টা ছিল। হাওড়া থেকে ছেড়ে ডানকুনি, কামারকুণ্ডু, গুড়াপ, মশাগ্রাম, শক্তিগড় এই রুট ধরে সরাইঘাট ছুটল বর্ধমানের উদ্দেশ্যে।
জল আসবে না জল? হ্যাঁ, যা চা করে তার কাছে ইচ্ছা করে। ওই যেইটা প্যাকেট পাওয়া যায় ওইটা ভালো। কত হলো?
Sixty five. ভালো।
কোথায় পেয়েছো? তুমি কি চা নেবে না কফি?
হোয়াটসঅ্যাপ ওই যে মেসেজ করেছিলেন আপনি,
অনেক চাই দি।
তবে সরাইঘাটের গতি দীর্ঘক্ষণ স্থায়ী হল না। কিছুক্ষণ পর থেকেই অত্যন্ত ধীর গতিতে চলতে থাকলো আমাদের ট্রেন।
ভালো ঘুরবেন নিশ্চিন্ত থাকুন। আমার কিচেনের লোক বেরিয়ে গেছে আগে, ঠিক আছে, মানে এই এত ছজন
খুবই বাজে রকমভাবে যাচ্ছে ট্রেনটা, মানে খুব অল্প টাইমেই দেখলাম ট্রেনটা নিজের ফুল স্পিড মেনটেন করে চলেছে।
আমার সঙ্গে এখন আছে হচ্ছে
ম্যাক্সিমাম টাইমেই কিন্তু খুবই স্লো চলছে।
তিন ছয়, না না তিন তিন ছয় দশ জন।
হয়তো ট্র্যাকের অবস্থা ভালো না, বাট ভালো যাচ্ছে না, বেশ বেশ খানিকটা লেট করবে বর্ধমানের মধ্যেই।
ও বাবা, রাত্রে আর খাওয়া
অসীম ভট্টাচার্য অরুণাচল যাচ্ছে,
রাত্রে আর খাওয়া
বুঝতে পারছি না, একটু জোরে বলো। কি বলছো বলো তো?
না, এই হয়।
অনলাইন অর্ডার চারটে একটা হয়ে যাবে,
তিনটে অর্ডার দিলে নটা হয়ে যাবে।
আমাদের তো একটাই হয়ে যাবে, কারণ
না না, এই দেখো, একটু দশটা কাটায় এখানটায় তিনটে আছে।
আরে সব বসছি দেখাও।
বিকেল পাঁচটা ছাব্বিশ, নির্ধারিত সময় থেকে চোদ্দ মিনিট দেরিতে আমাদের সরাইঘাট পৌঁছল বর্ধমান। চুরানব্বই কিলোমিটার পথ আমরা অতিক্রম করে ফেলেছি। গুয়াহাটি পৌঁছতে অতিক্রম করতে হবে আরও প্রায় নশো কিলোমিটার পথ।
আমাদের ট্রেনের প্রায় এক ঘন্টা পঞ্চাশ মিনিটের জার্নি কমপ্লিট হয়ে গেছে এবং এক ঘন্টা পঞ্চাশ মিনিট পর আমাদের ট্রেনের লোকেশন হচ্ছে খানা জংশন। খানা জংশনটা কোথায় আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে বর্ধমান পেরোনোর পর বর্ধমানের ঠিক পরবর্তী যে হল স্টেশনটা আসে সেটা হচ্ছে তালিত, তারপরেরটাই হচ্ছে খানা জংশন। এবং খানা জংশনে আমাদের ট্রেনটা হচ্ছে দিল্লি যাওয়ার যে রুটটা, মানে দুর্গাপুর, আসানসোল, ধানবাদ হয়ে যে দিল্লি যাওয়ার যে রুটটা, সেটা ছেড়ে বোলপুর, রামপুরহাট, মালদার রুটটা নিয়ে নেয়, ঠিক আছে। এবং হাওড়া থেকে জাস্ট খানা জংশন, যেটা প্রায় বর্ধমানের কাছেই, এটা আসতে কিন্তু এক ঘন্টা পঞ্চাশ মিনিট ট্রেনটা নিল, মানে এটা একদমই জঘন্য। বর্ধমান অ্যারাউন্ড এক ঘন্টা পাঁচ মিনিটের মধ্যে একটা ট্রেনের বেরিয়ে যাওয়া উচিত এবং স্টপেজ দিয়ে খানা বেরিয়ে যাওয়া উচিত ছিল অন্তত এক ঘন্টা কুড়ি মিনিট, পঁচিশ মিনিট, যথেষ্ট টাইম নিয়ে ফেলছে এবং খুবই স্লো স্পিডে যাচ্ছে।
আমরা যখন খানা জংশন পেরোচ্ছি, where is my train app খুলে দেখলাম আমাদের পঁয়তাল্লিশ মিনিট পরে ছেড়েও রাজধানী বর্ধমানে এসে গেছে। সন্ধে ছটা পঁচিশ, বর্ধমান থেকে আরও পঞ্চাশ কিলোমিটার পথ চলে সরাইঘাট এসে পৌঁছল তার দ্বিতীয় স্টপেজ বোলপুরে। এই স্টেশনে আমাদের ট্রেন নির্ধারিত সময় থেকে সাতাশ মিনিট লেট। আপাতত আমরা অতিক্রম করেছি প্রায় একশো পঁয়তাল্লিশ কিলোমিটার পথ এবং গুয়াহাটি পৌঁছতে এখনও প্রায় আটশো পঞ্চাশ কিলোমিটার পথ পাড়ি দেওয়া বাকি। ট্রেনটার পরিষ্কার পরিচ্ছন্নতা সত্যি চোখে পড়ার মতো ছিল। একটি বারের জন্যেও নোংরা পড়ে থাকতে দেখিনি কামরার কোথাও। সুগন্ধযুক্ত ফ্লোর ক্লিনার দিয়ে পরিষ্কার করে একদম ঝাঁ চকচকে করে রেখেছিল হাউসকিপিং স্টাফরা।
Amodpur junction. ঘড়িতে বাজছে হচ্ছে সন্ধ্যে সাতটা পাঁচ। আমরা এসে পৌঁছলাম সাঁইথিয়া জংশন রেল স্টেশনে। এটা একটা নিউ স্টপেজ, এই স্টপেজটা আগে এই ট্রেনটার ছিল না। বোলপুর থেকে খুব একটা দূর না, বোলপুর থেকে মাত্র সাঁইত্রিশ কিলোমিটার ট্রাভেল করে এসেই আমরা সাঁইথিয়াতে এসে দাঁড়ালাম। এখন টাইম হচ্ছে সাতটা পাঁচ, এখানে ঢোকার টাইম ছিল সাড়ে ছটায়, মানে প্রায় পঁয়ত্রিশ মিনিট ট্রেনটা কিন্তু লেট হয়ে গেছে। মানে বলার স্কোপও দিচ্ছে না, ছেড়ে দিচ্ছে। হ্যাঁ, তো যেটা বলছিলাম সেটা হচ্ছে আগে এই ট্রেনটার সাঁইথিয়াতে স্টপেজ ছিল না, বোলপুরের পর ডিরেক্ট দাঁড়াতো রামপুরহাট, এবং ওটাই কিন্তু যে কোনো সুপারফাস্ট এরম হাই লেভেলের ট্রেনের জন্য কিন্তু ওটাই স্ট্যান্ডার্ডাইজড সিস্টেম, যে বোলপুর একটা বড় স্টেশন, তারপরে রামপুরহাট বড় স্টেশন, ওখানেই দাঁড়াবে। এখন সাঁইথিয়াতেও হল্ট দিয়ে দিচ্ছে। আমি জানি অবশ্যই সাঁইথিয়াও একটা ইম্পর্টেন্ট জায়গা, কিন্তু একটা এত ইম্পর্টেন্ট ট্রেন কিন্তু বারবার সব জায়গায় দাঁড়াতে পারে না। আমি একটা জিনিস দেখেছি, ধীরে ধীরে একটা ট্রেনের যখন বয়স বাড়তে থাকে তখন কিন্তু আস্তে আস্তে ওর স্টপেজগুলো বাড়তে থাকে। প্রথমে খুব কম থাকে, তারপর আস্তে আস্তে স্টপেজ বাড়তে থাকে, এবং কালে দিনে এত বেড়ে যায় যেটা এককালে খুব একটা হাইফাই লেভেলের ট্রেন ছিল, সেটা হয়তো আগেরকার লোকদের কাছে শুনতাম যে ওটা খুব হাই লেভেলের ট্রেন ছিল, এখনকার দিনের লোকেরা বলবে ধুর ওটার কি এমন ট্রেন। সেরকম হয়তো আমরা যখন বয়সকালে বলবো যে সরাইঘাট গুয়াহাটি যাওয়ার হেভি গাড়ি, আসাম যাওয়ার, তখনকার দিনের লোকেরা বলবে ধুর কি পুরো লোকাল গাড়ি হয়ে গেছে।
সন্ধে সাতটা চৌত্রিশ, নির্ধারিত সময় থেকে ছত্রিশ মিনিট লেটে সরাইঘাট পৌঁছল তার চতুর্থ স্টপেজ রামপুরহাট জংশনে। হাওড়া থেকে এখন অবধি আমরা অতিক্রম করে ফেলেছি দুশো পাঁচ কিলোমিটারের যাত্রাপথ। গুয়াহাটি পৌঁছতে পাড়ি দিতে হবে এখনও প্রায় সাতশো নব্বই কিলোমিটার পথ। রামপুরহাট স্টেশনে আমাদের অনলাইন অর্ডার করা রাতের খাবার দিয়ে গেল। তবে এত তাড়াতাড়ি অন্তত বাঙালিরা ডিনার করে না, কাজেই এখন এটা রেখেই দেব।
এরপর কিছুক্ষণের জন্যে চোখটা লেগে গেছিল। রাত নটা নাগাদ যখন ঘুম ভাঙল, দেখলাম ট্রেন পেরোচ্ছে সেই বিশাল ফারাক্কা ব্যারেজ। হাওড়া থেকে দুশো পঁচানব্বই কিলোমিটার দূর নিউ ফারাক্কা স্টেশনটি পেরোনোর পরই তার অবস্থান। গঙ্গার উপর তৈরি প্রায় দু কিলোমিটার লম্বা সেতু। শোনা যায় এককালে যখন এই সেতু ছিল না, তখন ট্রেনের যাত্রীদের নৌকায় করে নদী পেরোতে হতো এবং নদীর ওপারে আবার অন্য ট্রেন থাকত। ফারাক্কার কাছেই গঙ্গা বিভক্ত হয়েছে পদ্মা ও হুগলিতে, কিন্তু কালের নিয়মে হুগলি প্রায় শুকিয়েই যাচ্ছিল বলেই হুগলিকে বাঁচাতে এই ব্যারেজ তৈরি করা হয়, যাতে কৃত্রিমভাবে হুগলিতে জল ঢোকানো যায়। এবং এই ব্যারেজ না থাকলে কিন্তু আমাদের গাঙ্গেয় বঙ্গের এলাকাগুলো অনেকটাই পিছিয়ে পড়ত। রাত নটা চল্লিশ, নির্ধারিত সময় থেকে মাত্র দশ মিনিট লেটে সরাইঘাট পৌঁছল মালদা টাউন স্টেশনে। আপাতত তিনশো তিরিশ কিলোমিটারের সফর আমরা অতিক্রম করে ফেলেছি। গুয়াহাটি পৌঁছতে এখনও বাকি প্রায় ছশো সত্তর কিলোমিটার পথ। এবং জানিয়ে রাখি, এটাই কিন্তু পূর্ব রেলের শেষ স্টেশন। এরপরে আমরা ঢুকে পড়ব উত্তর পূর্ব সীমান্ত রেলের বিশাল এলাকায়।
ঘড়িতে বাজছে হচ্ছে রাত নটা চল্লিশ। আমরা এসে পৌঁছলাম মালদা টাউন স্টেশনে এবং এই স্টেশনে কিন্তু আমাদের ট্রেন মাত্র দশ মিনিট লেট। যেই ট্রেনটা প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট লেট অলরেডি হয়ে গেছিলো, সেটা কিন্তু এই স্টেশনে মাত্র দশ মিনিট লেটে এসেছে। প্রায় কুড়ি মিনিটেরও ওপরে লেট মেকআপ হয়ে গেছে। তার কারণ হচ্ছে প্রত্যেকটা ট্রেনেরই কিন্তু মালদা টাউন স্টেশনে স্ল্যাক থাকে। স্ল্যাকটা কি, মানে আগের যে স্টেশনটা নিউ ফারাক্কা, নিউ ফারাক্কা আর মালদার মধ্যে যতটা টাইম একটা ট্রেনের লাগা উচিত তার থেকে অনেক বেশি টাইম ইচ্ছে করেই দেওয়া থাকে। তাই নিউ ফারাক্কাতে ট্রেনটা লেট মনে হলেও মালদা টাউন আস্তে আস্তে ট্রেনটা লেটটা মেকআপ হয়ে যায়। এটা অ্যাকচুয়ালি এখান থেকে ডিভিশনটা চেঞ্জ হয়, মানে এটা হচ্ছে ডিভিশন বলছি, এটা হচ্ছে জোনাল চেঞ্জ ওভার। এটা হচ্ছে ইস্টার্ন রেলওয়ের প্রায় শেষ, এরপরে আমরা নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়েতে ঢুকে যাবো এনএফআরে। ওই জন্য এখানে একটু বেশি টাইম দেওয়া থাকে ইচ্ছা করেই। তাই আগের স্টেশনেও যদি তিরিশ পঁয়ত্রিশ মিনিট লেট থাকে, ট্রেনটা এখানে প্রায় দশ মিনিট লেটে চলে আসতে পারে। তো ট্রেনটা দশ মিনিট লেট আছে, I guess further এরপরে গিয়ে টাইমেই হয়ে যাবে।
রাতের খাবারে নিয়েছিলাম চিকেন মিল, ভাত, ডাল, রুটি, আলু পটলের তরকারি, চিকেনের ঝোল এবং শনপাপড়ি। সবে মিলে খাবারের স্বাদ একদম বাড়ির মতো ছিল। আমাদের দেশের জওয়ানদের অনেক সময় জরুরি অবস্থায় টিকিট ছাড়াই কষ্ট করে সফর করতে হয়। এরকমই এক দাদাকে আমার কম্বলটা দিয়ে দিলাম। খারাপ লাগছিল, দেশ রক্ষার জন্য যে লড়ে তাকে ট্রেনের মেঝেতে শুয়ে যেতে হচ্ছে।
মাঝরাতে ট্রেন পেরোল বিহারের বারসই স্টেশন। শীতের রাতের বারসই ছিল এক্কেবারে শুনশান। বিহার বলে কথা, দরজায় দাঁড়িয়ে ভিডিও করাটাও বিপজ্জনক। আপাতত আমরা অতিক্রম করে ফেলেছি চারশো কুড়ি কিলোমিটার যাত্রাপথ। গুয়াহাটি পৌঁছতে বাকি এখনও প্রায় পাঁচশো আশি কিলোমিটার পথ। তবে আর জেগে থাকা উচিত হবে না, নইলে কাল সকালে গাড়ির সামনের সিটে আর ড্রাইভার বসতে দেবে না। আপার বার্থে শুতে এসে দেখলাম ট্রেন থামানোর হ্যান্ডেলটাকে এখন একটা প্লাস্টিকের বাক্সে ঢেকে দিয়েছে। এই নতুন উদ্যোগটার সত্যি খুব দরকার ছিল, নইলে আমার তো আপার বার্থে শুতে এলেই ভয় করত, এই বুঝি আমার লাথির চোটে ট্রেনই থেমে গেল। জানি সবাই বলবেন আমার গন্ডারের চামড়া, তবু বলবো আপার বার্থে শুতেই আমার সব থেকে বেশি আরাম লাগে। এসির ঠান্ডা হাওয়াটা সোজাসুজি গায়ে আসে এবং তার মধ্যে চাদর মুড়ি দিয়ে ঘুমানোর মজাই আলাদা।
এত ভয়ঙ্কর, এত এক্সেসিভ ভয়ঙ্কর দিয়েছিল না এসিটা, মানে মনে হচ্ছিল শরীর খারাপ হয়ে যাবে। তারপরে শেষে রাতে এসির দিকটা যেটা, তার থেকে উল্টো দিকে মাথা করে শুলাম, মানে উঠতেই ইচ্ছা করছিল না, এতটা কমফোর্টেবল, এতটা কমফোর্টেবল। ঘুমের মধ্যে বুঝতে পারলাম ট্রেনটা দাঁড় করিয়েছে আর এসিটা বন্ধ হয়ে গেল। আমি জানতাম বঙ্গাইগাঁও আসলে ট্রেনের ইঞ্জিনটা চেঞ্জ হবে, ইলেকট্রিক ইঞ্জিনটা সরিয়ে দিয়ে ডিজেল লাগাবে, তো ট্রেনের ইঞ্জিন সরে গেলে বন্ধ হবে এসি। আমার মনে হলো বঙ্গাইগাঁও এসে গেছে। রাতে শুতে গেলাম বারসোয়ের পর, তারপরে কিষানগঞ্জ, নিউ জলপাইগুড়ি, নিউ কুচবিহার, নিউ আলিপুরদুয়ার সব বেরিয়ে গেছে কখন। দারুণ এসছে সারা রাত সরাইঘাট এক্সপ্রেস।
নিউ বঙ্গাইগাঁও স্টেশনে ইলেকট্রিক ইঞ্জিন সরিয়ে একটি ডিজেল ইঞ্জিন লাগানো হয়। আসলে যুগ যুগ ধরে গোটা উত্তর পূর্ব ভারত জুড়ে ডিজেল ইঞ্জিনেই ট্রেন চলাচল হয়ে আসত। সাম্প্রতিককালে বৈদ্যুতিক ইঞ্জিন চালাবার পরিকাঠামো দ্রুত গড়ে উঠেছে উত্তর পূর্ব ভারতে, কিন্তু এখনও বঙ্গাইগাঁও থেকে গুয়াহাটি এইটুকু পথ সরাইঘাট ডিজেল ইঞ্জিন নিয়েই চলে। আর এখানে বলে রাখি, এই যে ডিজেল ইঞ্জিনটা আজ আমাদের ট্রেনটিকে টানবে, সেটা কিন্তু আমেরিকা থেকে ইম্পোর্ট করে আনা হয়েছিল, এমনি সেমনি ইঞ্জিন নয় এটি।
আওয়াজটা একবার শুনতে পাচ্ছ? এই হচ্ছে ডিজেল ইঞ্জিন। মানে যতই এসে যাক ওসব ফ্যান্সি অ্যাডভান্সড ইলেকট্রিক ইঞ্জিন, এইসব জিনিসের মানে সত্যি কোনো বিকল্প হয় না। আওয়াজটাই জাস্ট আলাদাই চার্মিং। এটা কোনো দু হাজার সিসি বা পাঁচ হাজার সিসির ইঞ্জিন না, এক লক্ষ ছিয়াশি হাজার সিসির ইঞ্জিন গর্জন করছে, ঠিক আছে?
ইলেকট্রিক ইঞ্জিনটিকে সরানোর পর জেনারেটর কারগুলোকেও চালু করতে হলো, কারণ ইলেকট্রিক ইঞ্জিন গোটা ট্রেনকে বিদ্যুৎ পরিষেবা ওভারহেড ওয়্যার থেকে নিয়ে দিতে পারে, কিন্তু ডিজেল ইঞ্জিনের পক্ষে তা সম্ভব নয়। কাজেই এই শক্তিশালী জেনারেটরগুলোই এখন গোটা ট্রেনকে বিদ্যুৎ পরিষেবা দেবে। ইঞ্জিন বদল প্রক্রিয়া শেষ হলে আমরা বঙ্গাইগাঁও স্টেশন থেকে গুয়াহাটির উদ্দেশ্যে রওনা দিলাম। হাওড়া থেকে আটশো পনেরো কিলোমিটার দূর আমরা চলে এসেছি। গুয়াহাটি পৌঁছতে বাকি আর মাত্র একশো আশি কিলোমিটার পথ। বঙ্গাইগাঁও ছেড়ে ট্রেন তখন কিছুটা পথ চলেছে। আমি এদিকে আড্ডা জমিয়েছি এক রিটায়ার্ড সেনাকর্তার সঙ্গে। আচমকা ট্রেন ঢুকল এই বিশাল নদীর ওপরে। থতমত খেয়ে কোনো রকমে ঝটপট ক্যামেরাটা চালু করলাম। কি নদী ভাই এটা? ব্রহ্মপুত্র নাকি? কিন্তু আমি যে শুনেছি ব্রহ্মপুত্র আসে গুয়াহাটি ঢোকার জাস্ট একটু আগে। কিন্তু ব্রহ্মপুত্র ছাড়া আর কটাই বা এরম বিশাল নদী আছে এদিকে? নানান প্রশ্ন তখন ঘুরপাক খাচ্ছে মাথায়। এদিকে নীল আকাশের রঙে এই অসীম নদী তখন সাগরের রূপ ধারণ করেছে। গুগল ম্যাপটা চালু করতেই সব স্পষ্ট হয়ে গেল। সেই তিব্বতে যার উৎস, এটাই সেই তিব্বতী সাংপো নদী, which is none other than the Brahmaputra.
অসমের প্রাকৃতিক সৌন্দর্য সেদিন সকালে আমার এত ভালো লেগেছিল যে দুটো কথা সেটা নিয়ে না বললে ঠিক মন মানবে না। নভেম্বর মাসের আট তারিখ হওয়া সত্ত্বেও সেই সকালে ছিল কনকনে ঠান্ডা আবহাওয়া। অবশ্য তার পেছনে কারণ এই মেঘাচ্ছন্ন আকাশ। তবে অসম, মেঘালয় এইসব রাজ্যে এই ওয়েদার কিন্তু সারা বছরই দেখতে পাওয়া যায়, কারণ বঙ্গোপসাগর থেকে যে জলীয় বাষ্প ঢোকে তা এখানকার পাহাড়ে এসে ধাক্কা খায় এবং তার দরুন এইসব এলাকায় ভারতবর্ষে সবথেকে বেশি বর্ষা হয়। এবং দেখুন না, শীতকালেও এখানকার প্রকৃতি কতটা সবুজ। গভীর জঙ্গল রেললাইনের দুধারে দেখা দিল অনেকবার। আমার তো মনে হয় এই জঙ্গলে হাতি এবং লেপার্ড অন্তত রয়েছেই। এবং জঙ্গলের সাথেই দেখা গেল প্রচুর চায়ের বাগান। কেনই বা দেখা যাবে না, দেশের সবথেকে বেশি চায়ের উৎপাদন যে হয় এই অসম রাজ্যে। ট্রেন জার্নি করার সময় একটাই চিন্তা থাকে, সকাল সকাল যেন একটা মোটামুটি পরিষ্কার ওয়েস্টার্ন টয়লেট পেয়ে যাই। সরাইঘাটের টয়লেট এমনি ঠিকই ছিল, কিন্তু একটু দুর্গন্ধ ছিল।
এবং এই টয়লেটে ধূমপান করা মানা হলেও চুমু খাওয়ায় কোনো মানা নেই। গুয়াহাটি স্টেশন পৌঁছানোর ঠিক আগেই একদম রেল লাইনের ধারেই দেখা দিল একটি বিশাল লেক। পরে ইন্টারনেট ঘেটে জানলাম লেকটির নাম দীপর বিল। কোনো এক কালে ব্রহ্মপুত্রর একটি চ্যানেল এখান দিয়ে যেত এবং সেখান থেকেই সৃষ্টি এই বিশাল স্বচ্ছ জলের লেকের। দেখেই ইচ্ছা করছিল সোজা গিয়ে ঝাঁপ দিই। সকাল দশটা পাঁচ ঘড়ি ধরে একদম সঠিক সময় সরাইঘাট পৌঁছে দিল তার অন্তিম স্টেশন গুয়াহাটিতে। কলকাতা থেকে হাজার কিলোমিটারের এই রেল সফর সম্পূর্ণ হল আঠেরো ঘন্টায়। তবে ট্রিপের তো এটা সবে শুরু, পিকচার তো আভি বাকি হ্যাঁ বস।
তো একদম কারেক্ট টাইমে তো আমরা গুয়াহাটি স্টেশনে পৌঁছে গেছি। গুয়াহাটি হচ্ছে হাওড়া থেকে হাজার কিলোমিটার দূর। তো এখান থেকে জাস্ট আমাদের জার্নি এখন জাস্ট শুরুই হয়েছে। গুয়াহাটি স্টেশনের বাইরে গিয়েই দেখবো হয়তো সব গেস্টরা দাঁড়িয়ে আছে। আমরা এসেছি এই সরাইঘাট এক্সপ্রেসে। কিছু গেস্ট কালকে সকালবেলা ছটা পঞ্চাশে বেরিয়েছিল হচ্ছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে, তারা মাঝরাতে এসে গুয়াহাটিতে পৌঁছে গেছে। আবার কিছু গেস্ট আজকে সকালে ফ্লাইটে এসে পৌঁছেছে। তাদের সবাইকে এক জায়গায় কোঅর্ডিনেট করে তারপরে আমরা এখান থেকে রওনা দেবো অরুণাচলের দিকে। আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে ভালুকপং।